এম রফিকের প্রিমিয়াম
তাও গেলাম কমে, 10-এর মডেল 19,50,000।
পেপারস সবকিছু আপডেট আছে, সব আপডেট আছে।
আপলোড ভদ্রলোক মহিলা করছে সব আপলোড করা আছে।
এম রফিক অটো থেকে জয়েন করেছে শাকিল। কি অবস্থা শাকিল?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আসার পরে প্রথমে দেখতেছি নতুন একটা গাড়ি, CHR SLED package, two tone colour, কালারটাও খুব সুন্দর, পার্ল এবং ব্ল্যাক।
হ্যাঁ, SLED package. জি, two tone colour. জি,
সিএইচআর এর মধ্যে কয়েকটা কালার খুব ভালো লাগে, যেমন black and pearl, red and black, তারপর হচ্ছে ইয়েলো অ্যান্ড ব্ল্যাক।
pearl, red on black,
এই কয়েকটা কালারের গাড়িগুলো খুব পছন্দ করে সবাই।
অনেক গর্জিয়াস কালার আর কি এই কালারগুলো।
জি, তার মধ্যে এই একটা হচ্ছে সিএইচআর। আমি একটু ভেতরটা দেখাই। সিএইচআরটা কত মডেল?
এটা 2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
17-22।
জি,
আর হাইব্রিড ব্যাটারির অপশন এগুলো কেমন আছে?
এক অপশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আসবে টেস্ট করে দেখবে, তারপরে সমস্যা নেই, বুঝতে পারবে কতটুকু আছে।
আচ্ছা, চেক করলেই বুঝতে পারবে কি অবস্থা। তবে আউটলুকিং দেখেই মনে হচ্ছে ভালো আছে গাড়িটা। একদম ভিতরে থেকে শুরু করে আমরা যদি পুরো গাড়িটা দেখি, পুরো গাড়িটাই কিন্তু একদম ফ্রেশ আছে। যারা সিএইচআর লাভার আছেন, সিএইচআর পছন্দ করেন, এম রফিকে পাবেন গাড়িটা।
জি,
আর গাড়িটার প্রাইস এবং পেপারস কি অবস্থা?
পেপারস ফুল আপলোড আছে 27-26। এটা আমরা আস্কিং চাচ্ছি 25,80,000।
25-80, কথা বলার সুযোগ আছে, 25-80।
জি, 25 লাখ 80, অবশ্যই সুযোগ আছে।
প্রথম গাড়িটা দেখলাম এম রফিক অটো থেকে, সাথে আছে শাকিল। আর এম রফিক অটোর লোকেশন হচ্ছে Uttara দিয়াবাড়ি, Uttara উত্তর Metro Station থেকে জাস্ট পশ্চিম দিকে 100 মিটার আসলেই হাতের বাঁ দিকে। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন কি গাড়ি কিনতে চাচ্ছেন। সো এম রফিক থেকে আজকে সর্বনিম্ন কত বাজেটের গাড়ি আছে?
সর্বনিম্ন আমাদের কাছে আছে 12,70,000 থেকে 36 লাখ পর্যন্ত।
12,70,000 থেকে 36 লাখ পর্যন্ত থাকছে আজকের গাড়িগুলো এম রফিক অটো থেকে। নেক্সট গাড়ি দেখবো আমরা ওল্ড শেপের প্রিমিও, বাংলাদেশের জনপ্রিয়ের মধ্যে আরেকটা গাড়ি।
জি, ওল্ড শেপের প্রিমিয়াম।
ভিতরের condition biscuit and wooden,
G, biscuit and wooden. R biscuit খুবই কোনো কম পাওয়া যায় গাড়িগুলো,
আর সিট কাভার খুব সুন্দর সিট কাভার ইনস্টল করা আছে। কন্ডিশন কি অবস্থা গাড়ির?
কন্ডিশন ভালো আছে।
ভালো আছে।
জি
টায়ার অ্যালয়গুলো মোটামুটি নতুনের কাছাকাছি বলা চলে যে টায়ারগুলো, এবং বাম্পার ইনস্টল করা আছে, সিট কাভার আছে, পুরো গাড়ি ফ্রেশ আছে, সিলভার কালার।
জি, সিট কভার
কেমন হবে প্রাইস, মডেল কত?
এটা হচ্ছে, এটা হচ্ছে 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজপত্র আপলোড করা আছে 26-27। ঠিক আছে, এটা আমরা চাচ্ছি 13,60,000 Asking price.
1360 asking price. আর সামনে আর একটা এলিয়ন দেখা যাচ্ছে,
জি, এলিয়ন ওল্ড শেপে 2004-এর এটা।
2004, চারের মডেল, রেজিস্ট্রেশন কত?
জি, 2004-এর, এটা 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে ডক্টর চালিত গাড়ি, দেখে মনে হচ্ছে ডক্টর ইউজের গাড়ি।
ডক্টর একবার ভদ্রলোক ইউজ করছে, একবার পার্সোনাল। জি, একবার ভিতরে ইন্টেরিয়রটা অনেক সুন্দর, দেখেন ভিতরে ইন্টেরিয়রটা, ভিতরে
ডক্টর ইউজার গাড়িগুলো মোটামুটি অনেকেই পছন্দ করে, কারণ হচ্ছে তাদের গাড়িগুলো একটু কম চলে।
অনেক। একবার
এটা হচ্ছে ইন্টেরিয়ার উডেন ব্ল্যাক, উডেন ব্ল্যাক।
সিলিং গুলো দেখা যায়, সিলিং একটু উপরে সিলিংটা দেখা যায়, একবার আবার একবার।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ইন্টেরিয়ার হচ্ছে ব্ল্যাক, বাইরে হচ্ছে সিলভার।
জি, বাইরে সিলভার।
সামনের লুকটা একটু দেখা দেই। ওল্ড শেপের এলিয়ন যারা চাচ্ছেন এই গাড়িটা পাবেন এম রফিক অটোতে।
এমরফিক অটো।
প্রাইসটা কেমন হবে আস্কিং?
এটা যাচ্ছে 13,80,000। জি, 13,80,000।
পাশে আছে ওল্ড শেপের এক্সিও, ওল্ড শেপের প্রজেকশন হেডলাইট, গাড়ি ওল্ড শেপের লাইটটা হচ্ছে নিউ কন্ডিশনে।
জি জি, পজিশন হেডলাইট, নিউ কন্ডিশন।
এবং ভিতরের কন্ডিশনটা যদি একটু দেখাই, ভিতরে কিন্তু খুব সুন্দর, একদম অনেক সুন্দর। যারা এক্সিও চাচ্ছেন, এক্সিও লাভার আছেন, আশা করি খুব ভালো একটা গাড়ি পাবেন এক্সিও গাড়িটা। কত মডেল এটা?
এটা 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন।
12-17,
জি, পেপারস আপলোড আছে 26-27, first party smart card.
26-27, papers update আছে, সাদা কালার।
জি,
এক্সিও আছে, পাশে আছে আর একটা নোয়া গাড়ি,
এক্স নো আমাদের দুইটা আছে সিলভার কালার।
দুইটা আছে।
জি, দুইটা আছে, আর নিউ সব আছে এসআই।
আচ্ছা, একটু পরে আমরা আরেকটা দেখবো। আর এটার প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে আপনার 15,90,000। জি, অবশ্য কথা বলার সুযোগ আছে।
15.90, কথা বলার সুযোগ আছে। আর নোয়াটা?
নোয়াটা যাচ্ছে, এটা 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন, 2 ডোর পাওয়ার, সিএনজি কনভার্ট করা, আর 90 সিলিন্ডার, প্রজেকশন লাইট।
জি,
এটা আমরা চাচ্ছি 23,90,000, আস্কিং প্রাইস 23,90,000।
আস্কিং প্রাইস। আমাদের সামনে ওদিকে আরো বেশ কিছু গাড়ি আছে, ভিতরের মধ্যে আরো যে গাড়িগুলো আছে, নিশান এক্সট্রাইল আগে দেখিয়েছিলাম আপনাদেরকে, তারপরে আছে সিয়েন্তা, এমন একটা গাড়ি যে গাড়িটার কথা না বললে নয়। ভিতরটা যদি একটু দেখাই, যে এত সুন্দর,
ভিতরে ইন্টেরিয়র মার্শাল্লাহ অনেক সুন্দর, পুরো নতুন নতুন দেখেন, পুরো বেস কালার, আপনার স্টিয়ারিং ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট কভার শুরু করে পুরো বিস্কিট। জি, biscuit colour.
biscuit colour, Tyre alloy সবকিছু ভালো আছে।
জি
সিয়েন্তা ছোট গাড়ির মধ্যে 7 সিটারের খুব সুন্দর একটা গাড়ি।
জি, জাগো ফ্যামিলি বড়।
কত মডেল এটা?
এটা 2008-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন।
8-এর 11।
জি, 8-এর 11।
আর এটার প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে আপনার 12,80,000।
আস্কিং 12.80 আস্কিং।
জি, 12,80,000 আজকে।
সামনে আছে নিশান এক্সট্রাইল ব্ল্যাক কালারে, হার্ড টপ গাড়িটা। এবং নিশান এক্সট্রাইল লাভার যারা আছেন, নিশান এক্সট্রাইল পছন্দ করেন, ব্ল্যাক কালার, টায়ার অ্যালয় থেকে শুরু করে মোটামুটি আউটলুকিং সবই ভালো আছে।
জি, ব্ল্যাক কালারের ভিতরে।
টেস্ট ড্রাইভ দিলে আপনার বাকিটা বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন কি আছে। যেহেতু আসলে টেস্ট ড্রাইভ দেওয়া সম্ভব না, যার কারণে টেস্ট ড্রাইভ দিয়ে বলতে পারবো না, সেটা আপনারা টেস্ট ড্রাইভ দিলে বুঝতে পারবেন। এবং কত মডেল এটা?
জি, এটা 2012 মডেল, 16 রেজিস্ট্রেশন। এটা একদম তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এখন দেখছেন বড়টা টন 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 আছে।
হ্যাঁ, কেমন হবে প্রাইস?
এটা যাচ্ছে আপনার 19,20,000।
আস্কিং।
জি, আজকে 19,20,000।
কথা বলার সুযোগ আছে, এম রফিকে আছে এই মুহূর্তে। ফোন নাম্বার বিস্তারিত সবকিছু দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, ফোন করে বিস্তারিত জেনে নেবেন। নেক্সট গাড়ি দেখবো প্রিমিও, কয়েকটা প্রিমিও আছে। আচ্ছা, এটা সোল আউট।
জি, এই যে এটা সোল্ড আউট, সিলভারটা আছে।
আচ্ছা, পার্ল সোল আউট, সিলভারটা আছে। কত মডেল এটা?
এটা 2012 মডেল, 15 রেজিস্ট্রেশন।
12-15।
জি,
ভিতরের কন্ডিশন আছে black and wooden, push start, এবং গাড়ির কন্ডিশন আশা করি ভালো হবে। সিট কভার ইনস্টল করা আছে,
সিট কভার ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, বাম্পার ইনস্টল করা আছে। আর গাড়ির সাথে একটা বিশেষ অ্যালোরিংগুলো অসাধারণ।
মোটামুটি সবকিছু পারফেক্ট আছে। অ্যালয় থেকে শুরু করে গাড়ির প্রত্যেকটা পার্ট ভালো আছে। ভিজিট করে যাবেন এম রফিকে। প্রাইস কেমন হবে এটার?
এটা যাচ্ছে আপনার 22,50,000, আজকিন 22,50,000।
আস্কিং। আমার সামনে আরেকটা দেখা যাচ্ছে black Noah, HD projection headlight, black colour এবং হাইব্রিড নাকি নন হাইব্রিড?
নন হাইব্রিড, তেলের গাড়ি, SI package.
তেলের গাড়ি, non hybrid. Tyre alloy নতুন আছে এবং গাড়ির কন্ডিশন যদি বলি, আউটলুকিং থেকে বেশ ভালোই মনে হচ্ছে।
জি,
আশা করি টেস্ট ড্রাইভ দিলেও ভালো হবে। কত মডেল এটা?
এটা 2018 মডেল, 22 রেজিস্ট্রেশন, 18 22।
18-22। প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
এটা যাচ্ছে আপনার 36 লাখ আস্কিন।
আস্কিং। আর এদিকে কি কি গাড়ি আছে?
এদিকে আমাদের কাছে হুন্ডা বেজেল আছে, প্রিমিও আছে, রেডন কালার, তার পাশে এক্স করোলা, এক্সিও জি গ্রেড, নোয়া, ওই যে বললাম যে দুইটা সিলভার কালার নোয়া আছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি মুগেন প্যাকেজের একটা ভিজেল আছে, হুন্ডা ভিজেল, এবং পাশে আছে এক্স করোলা, আর পিছনে দেখা যাচ্ছে নোয়া আছে এবং পাশে আছে গ্রে কালারের Axio G grade, push start এবং প্রজেকশন হেডলাইট, আর ইন্টেরিয়র হচ্ছে biscuit colour interior, G edition, Axio G edition.
জি, ভেজেল। জি, পাশে এক্স করোলা, Axio G grade push biscuit, G G edition,
এবং
projection light, soft touch AC.
কত মডেল এটা?
এটা 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন।
11-16। এটার প্রাইস কেমন হবে আস্কিং?
জি, এটা যাচ্ছে 16 লাখ, আজকিন 16 লাখ।
তারপরে আছে, এটা তো এখন রেডি হয় নাই,
রেডি হয় নাই। তার পাশে আরেকটা এক্স নোয়া দেখাই, ওইটা 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন।
এক্স ন, কত মডেল? 13-18।
জি, এটার প্রাইস সেম 23 লাখ 90।
এটার প্রাইস কেমন হবে?
জি, এটা 13 মডেল 18 রেজিস্ট্রেশন, এটা 13 মডেল 18 রেজিস্ট্রেশন, 90, ওইটা 23 লাখ 90।
23,90,000। এটাও 23,90,000, ওইটাও 23,90,000। সামনে আছে এক্স করোলা, জনপ্রিয় একটা গাড়ি বাংলাদেশের এক্স করোলা, বাম্পার ইনস্টল করা আছে, কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর।
এক্স করোলা
যারা এক্স করোলা চান, এক্স করোলাটা ভালো একটা এক্স করোলা, হ্যাঁ খুব সুন্দর X Corolla.
কালারটা এখন লাগছে, দেখছেন কত সুন্দর একটা colour, white colour,
Interior হচ্ছে ব্ল্যাক এবং সিট কাভার ইনস্টল করা আছে এবং বাম্পার ইনস্টল করা আছে,
অ্যালোরিং ইনস্টল করা আছে, দেখছেন
হ্যাঁ অ্যালয় বাম্পার সবকিছু রেডি আছে। আশা করি গাড়িতে কোনো কাজ নেই, একদম টিপটপ কন্ডিশনে আছে।
না? আশা করি এরকম কাজ কাম নাই।
কেমন হবে এটার প্রাইস? কত মডেল?
এটা যাচ্ছে আপনার, এটা ওই যে ভিডিওকে বলা যাইছে যে সবচেয়ে লো বাজারে কি আছে, 12 লাখ 70, 1270।
1270। 1270-এ পাবেন গাড়িটা এম রফিক অটো থেকে। কত মডেল ছিল এটা?
এটা 2005-এর মডেল, 10-এর registration, first party smart card,
5-এর 10, first party smart card,
কাগজটা আপলোড পাবে তার সাথে
আর প্রাইস হচ্ছে 12,70,000।
12,70,000।
এম রফিক অটো থেকে আমরা গাড়িগুলো দেখছি। আরেকটা যে গাড়ি আছে এটা হচ্ছে অসাধারণ একটা কালারের গাড়ি, নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন যে কি সুন্দর একটা গাড়ি।
রেড অন কালার,
সেটা হচ্ছে প্রিমিও, বাংলাদেশের জনপ্রিয়ের মধ্যে একটা গাড়ি, রেড ওয়াইন।
10-এর মডেলের গাড়ি 19 লাখ 50, 10-এর মডেলের গাড়ি।
1950, 10-এ, 2010-এর মডেল, 19,50,000।
জি,
ভেতরটা একটু দেখাই দেই, biscuit colour, push start, seat cover থেকে শুরু করে পুরো গাড়ি ফ্রেশ আছে।
রেড অন কালার, ভিতরে biscuit,
এবং সিএনজি এলপিজি কোনো কিছু করা আছে?
এটা সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি করা আছে।
জি,
এম রফিক অটোতে পাবেন only one piece red wine colour. অনেকগুলো গাড়ি ছিল এম রফিকের প্রিমিয়াম,
তাও গেলাম কমে, 10-এর মডেল 19 লাখ 50।
পেপারস সব কিছু আপডেট আছে, সব আপডেট আছে।
আপলোড ভদ্রলোক মহিলা করছে, সব আপলোড করা আছে।
সো এম রফিক থেকে আমরা এতক্ষণ গাড়িগুলো দেখলাম। এম রফিকের লোকেশন হচ্ছে Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে জাস্ট পশ্চিম দিকে, জাস্ট এই হচ্ছে Metro Station, Metro Station থেকে 100 মিটার পশ্চিম দিকে আসলে এই হচ্ছে এম রফিক অটো।
100 মিটার আসলেই হাতের বামে দেখতে পারবে।
এম রফিক অটোর গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে সিলিন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে ছিল এম রফিক থেকে শাকিল, শাকিলকে ধন্যবাদ।
জি।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।